আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আবারও একটি মিজানুর রহমান আজারি ওয়াজ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে আপনারা যারা যারা মিজানুর রহমান আজারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে মুসাইলামাতুল কাযযাব দাবি করছিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া জামানা এসে বলে মুহাম্মদ আর নবুয়ত আনিস শুনলি নি শুন লাগ নবুয়তি অর্ধেক আমার অর্ধেক তোমার আমারটা আমারে বুঝায় দাও আল্লাহ রাসূল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামানা তুই মুসাইলামাতুল কাযযাব তুই মিথ্যাবাদী ভন্ড মুসাইলামানা আমার নবী যা করত নবীরাও কপি করত ফলো করত আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়ো বানাই দিত কে ও আর এলাকার কেউ করত লোনা পানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারতো এখন এটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতকচ্চার মাথায় হাত বুলায় দিলে মাথার চুল বেড়ে যেত এই বেয়াদ বউর এলাকায় যে বাচ্চার মাথায় হাত বুলাই দিলে চুল বড় হওয়া তো দূরের কথা ওই বাচ্চা ছিল আজীবন টাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদবটাও দাবি করছিল নবী টয়লেটের ভেতরে উপরে মরছে মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক কি না শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবুয়তের দাবি করলে খবর আছে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন তিনি হলেন خاتমুন নাবিগিন। ওনার পরে আর কোন নবী নাই আমার নবী বলেন লা নবী ওলা বাদি ওয়ালা আমার পরে কোন নবী নাই আমার পরে কোন রাসূল নাই তবে ලංකන بعدي نبیٌ لكانا আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার অমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছ রাসূল দেবে না বলনি দেবে না ওম বলনি দেবে না হামযাতারি খালি জয় সমত প্রভু তুমি বলেছ রাসূল দেবে না বলুনি দেবে না উম বলুনি দেবে না হামজাতারি খালি দিবি জয় সম প্রভু তুমি বলেছো রাসুল দেবে না রাসুল দেবে না এই কথাটা কার আমার নবীর পরে আর কোন রাসুল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আখিরি নবী সুমান আবার মুসলিম শরীফের বর্ণনায় বিশ্ব নবীর চমৎকার এক হাদিস বললেন তিনি বললেন মাসালি ওয়া মাসালুল আমবিয়াই মিন ক্বাবলি কামাসালি রজলিন বানা বাইতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ ধাঁধানো সুন্দর যদি এক ঘর এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়র ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পড়ে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ঢুকি সুবহানাল্লাহ বলে বললেন না বিষ্ণুয়াই বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মতো যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ছাড়া দেখা গেল এক জায়গা ইটের গাঁথুনি বিশ্বনবী বললেন আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে দিলে পুরো ঘরটারে পরিপূর্ণ করে দিবে কে তাই আমি ছাড়াই পৃথিবী অসম্পূর্ণ পূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্বপূর্ণাঙ্গ হয়েছে ঠিক না সই মুসলিমের বর্ণনা ফা আনা আল্লাবিনা আমি হচ্ছি সেই আনা আনা খাতামুন নাবিগিন আমি হচ্ছি সেই শেষ নবী আমারে যখন ওই জায়গায় ওই গ্যাপটা সেট করে দেয়া হয়েছে ওই ঘরের পূর্ণাঙ্গতা দান করেছে কে আল্লাহ আবার আল্লাহ বললেন এক এক নবীর আমি এক এক জায়গায় নবুয়তের बाउंड्री দিয়েছি এক জায়গায় মুসা নবীর बाउंड्री এই জায়গার बाउंड्री শেষ আরেক জায়গায় শুরু হয়েছে সাইয়েদানা সোহাইব আলাইহিস সালামের बाउंड्री ওই জায়গার নাম মাদিয়ান মুসালাই নব ছিল মিশর এলাকায় সোয়াইফ আলাহিস্লামের নব তীর মাদিয়ান এলাকায় আবার এক একই সময়ে সময়েদান ইব্রাহিম আলাহিসাল্লাম ছিলেন এক এলাকার নবী আবার আরেক দিকে লুত আলাই সাল্লাম ছিলেন আরেক এলাকার নবী তার মানে এক একজন নবীকে নবতির জন্য এক একটা এরিয়া ঠিক করে দিয়েছেন কে কিন্তু আমার নবীর জন্য সীমাইত স্পেসিফাইড কোন এরিয়া আল্লাহ বেঁধে দিয়েছেন নাকি আওয়াজ করে বলতে হবে আমার নবীর নবতির আলাদা কোনো বাউন্ডারি আছে আল্লাহ বললেন কাফলিনা শিব সিরানবিহে আপনার জন্য আপনার নভতীর আলাদা করে ছোট্ট কোনো বাউন্ডারি নাই গোটা বিশ্বটাই আপনার নবতির বাউন্ডারি আপনি শুধু সৌদি আরবের নবীনাপ আপনি শুধু মিশরের নবীনাপ আপনি শুধু বাংলাদেশিদের নবীনা আপনি শুধু আরবি ভাষাভাষীদের নবীনাপ আপনি শুধু সাদা চামড়ার লোকদের নবীনা আপনি শুধু পুরুষ মানুষদের নবী না আপনি শুধু শক্তিশালীদের নবী না আপনি গোটা বিশ্বের সবার জন্য নবী হয়ে এসেছে খাতামুন নবীন উনি শেষ নবী আমার নবীর পরে আর কোন নবী আসবে সবাই বলেন আসবে তাহলে কোরান প্রথম পরিচয় দিলো আমার নবী কি রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন না আমার নবীর পরিচয় কি আমার নবীর দ্বিতীয় পরিচয় হচ্ছে উনি শেষ নবী সিল মেরে দিয়েছেন আল্লাহ চিঠির মধ্যে চিঠি লাগিয়ে সিল মারলে ওই চিঠি খোলা নিষেধ যায় না হাইকোর্ট থেকে রিট জারি করে কোনো বাড়ি যদি সিলগালা করে দেয় কেউ খুলতে পারবে নবতির যে ধারাবাহিকতা পুরো নবতিকে যদি আমরা একটা মুক্তার মালা চিন্তা করি তাহলে সর্বশেষ যে মালাটা দিয়ে আল্লাহ তালা মুক্তাটা গেঁথেছেন ওই মালার নাম মোহাম্মদ সাল্লাহ শেষ নবী তাহলে প্রথম পরিচয় রাসুল দ্বিতীয় পরিচয় শেষ রাসুল কোরআন আমার বিশ্ব নবীর তৃতীয় যে পরিচয় দিচ্ছে সেটা হচ্ছে তিনি যদিও রাসুল যদিও শেষ রাসুল তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন নাকি জিন ছিলেন নাকি ফেরেস্তা আমার নবী কি ছিলেন আওয়াজ করে বলতে হবে আকিদা বিশ্বাস খালেজ করে নেন আমার নবী মানুষ ছিলেন তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ নয় তিনি অসাধারণ মানুষ তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত তিনি যেন তেন মানব নন তিনি মহামানব তিনি যদিও নবী তিনি সাধারণ নবী নন তিনি মহানবী সুমান পড়বেন না প্রথম বললাম কি আমার নবী মানুষ ছিলেন কিন্তু সাধারণ মানুষ অসাধারণ মানুষ সুবানলা পড়ে যদিও তিনি মানব যেন যেন মানব না তিনি মহামানব যদিও যিনি নবী তিনি মহানবী ঠিক কিনা তিনি আমাদের মতো মানুষ কোন সেন্সে আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসি প্রিয় নবীও এসেছেন কথা বুঝতেছেন যুবক ভাইরা বুঝতেছ একবার ঠিক করে নাও আজীবন এই মাসালা দিয়ে আগাইতে হবে সামনের দিকে ঠিক কিনা মানুষ আমাদের মতো কোন সেন্সে আমরাও মায়ের পেট থেকে পৃথিবীতে আসি প্রিয় আমরা বিয়ে করি বিয়ে করেছেন আমাদের আমাদের সন্তান হয় হয়েছে গায়ে আঘাত করলে রক্ত বেরোয় প্রিয় নবীর উহুদের ময়দানে দাঁত ভেঙে টকটকে লাল রক্ত ধরেছে ঠিক কিনা এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে কথা বলেন চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহি ওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহি ওয়ালা দু জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লে আলা দুজাহান রে বাদেশা তুমি প্যারা না বেশাল্লে আলা চাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি বলা সোহানল্লাহ পড়ে অনেকে বলে নবীদের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম বেশি সুন্দর ছিল কিন্তু আমার নবীর চেয়ে বেশি সুন্দর বিশ্ব নয় বলতেন না না মালি ওয়াফে ইউসুফ উৎসবী আমি হচ্ছি মালি মিল মানে মানি লবণ লবণ থেকে লাবণ্যময়ী আমার নবী ছিল লাবণ্যময় সুন্দর আর ইউসুফ আলাইসাল্লাম ছিলেন সবই ধবধবে সাদা সুন্দর দেখতে ভাল লাগে কোনটা এদিকে লাবণ্যময় সুন্দর এদিকে সাদা সুন্দর ভাল লাগে কোনটা ইউসুফ আলাইসাল্লামের চেহারা দেখে মিশরের মেয়েরা এত সুন্দর নবী ইউসুফ আলাইসাল্লামকে দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল কোরআন এই কথা আছে না নাই লেবু কাটতেছে আর ওনারা দেখে লেবু কাটা শেষ কিন্তু কাটা আর থামায় নাই ওই এক টানে আঙ্গুল শেষ এ কথা যখন আমাদের প্রিয় নবীর স্ত্রী আমাদের আম্মা জান আয়সারাদি আল্লাহ আনহা শুনলেন উনি বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ তোমরা যদি আমার স্বামী আমার নবী প্রিয় নবীর চেহারা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলিজাটা কেটে খান খান করে দিতাম আমার নবীর সৌন্দর্যের সাথে কারো কোনো সৌন্দর্যের তুলনা হতে পারে তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন আকীদা ক্লিয়ার কথা বুঝতে পেরেছেন এজন্য কোরআন বলে কুল ইননা মা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আনমা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ও নবী আপনি বলে দেন নিশ্চয়ই আমি তোমাদের মতই মানুষ কিন্তু পার্থক্য হলো আমার কাছে ওহী আসেন তোমাদের কাছে আসে না ঠিক না এখানেই পার্থক্য তিনি অদৃশ্যের খবর জানেন গায়বের কথা অদৃশ্যের কথা যতটুকু জানানোর বিষ্ণনবীকে জানিয়ে দিয়েছে বিষ্ণনবী এটা জানেন আমরা কি জানি তাহলে আমাদের মতো উনি কি সাধারণ মানুষ অসাধারণ মানুষ সবাই বলেন অসাধারণ মানুষ ইউনিক আনফেয়ারাল অসাধারণ যার কোনো তুলনা হয় না ওনার তুলনা উনি নিজেই সাইয়্যিদুল আদি আদম আদম আলাইহিস যত সন্তান পৃথিবীতে এসেছে বিষ্ণু님이 বলেন এই সবার মধ্যে আমি সেরা সুবহানাল্লাহ কইতে পারলেন না বিষ্ণু এসে ইসলাম বলেন গোটা বিশ্বের মানুষকে আল্লাহ দুই ভাগ করলেন কয় ভাগ এক ভাগ জান্নাতি এক ভাগ জাহান্নামী আমরা জান্নাতিদের মধ্যে ফেললেন জান্নাতিদেরকে বিভিন্ন দেশে ফেললেন আমরা মক্কায় ফেললেন মক্কাবাসীদেরকে অনেক বংশের মধ্যে ফেললেন আমারে কোরাইশ বংশে ফেললেন কোরাইশ বংশে অনেক খানদান আছে অনেক পরিবার আছে আমার শ্রেষ্ঠ পরিবারে ফেললেন আনা যে কোন ক্রাইটেরিয়ায় হোক মানদণ্ডে হোক গোটা বিশ্বের মধ্যে আমি সেরা চিল্লায় বলেন ঠিক ওলা ফখর কিন্তু এই জন্য আমি অহংকার করি বিষ্ণুবীর মনে কোনো অহংকার ছিল তিনি মানুষ ছিলেন অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু মহামানব সুমানুল্লাহ পড়ে নবীরে চিনতেছেন নবীরে চিনতে পারতেছেন বুঝতে পারতেছেন কষ্ট হচ্ছে না তো জিমাই পড়লেন মনে হয় কষ্ট হচ্ছে কষ্ট হইলে বললেন তাহলে প্রথম পরিচয় কি ছিল মাশাল এই যে এটা ক্লাস তাফসির মাহফিলের ক্লাস আমার যে কত ভালো লাগে ছোট্ট ছোট ছেলেরা যখন এসে বলে হুজুর আমি আপনার ক্লাসের ছাত্র আমি বললাম আমি আবার কই পড়াই তুমি ছাত্র কই যে ইউটিউবে ওয়াশ করেন আমি ওই জায়গার ছাত্র অনেক বোনেরা আমাদেরকে কাগজে লিখে পাঠায় হুজুর আমি আপনার তাফসির ক্লাসের একজন নিয়মিত ছাত্রী এয়ারপোর্টে ওই দিনে ফ্যামিলি দৌড়ে আসছে বলে হুজুর আমার পুরো ফ্যামিলিটাই আপনার ক্লাসের ছাত্র আলহামদুলিল্লাহ আমার জীবন ধন্য আমার জীবন ধন্য যে আমার কথাগুলোকে লোকজন ক্লাসের মতো মনে করে এইটাই করা দরকার বুঝলেন কিনা জিজ্ঞেস করব উত্তর করবে যা বললাম আবার আপনারা শোনাবেন এক পক্ষের কথা হইলে ঝামেলা আছে না নাই আমি শুধু বলেই গেলাম আপনারা শুনলেন জিমানি আসবে ঘুম আসবে শয়তানের গুতা আসবে ঠিক কিনা কিন্তু যদি জিজ্ঞেস করি আওয়াজ করে যদি উত্তর দেন শয়তানের ওয়াসওয়াসা ঢুকতে পারবে আর এখানে তো সব ইয়াম শয়তান আসবে থেকে। ওদের এক একটা তাকবির দিলে বঙ্গোপ সাগরে যে পড়বে তাহলে আমার নবীর প্রথম পরিচয় তিনি ঠিক রাসুল উল্লা ছিলেন দ্বিতীয় পরিচয় শেষ নবী তিন নাম্বার পরিচয় তিনি মানুষ ছিলেন কি ছিলেন অসাধারণ মানুষ চার নাম্বার পরিচয় আমার নবী কখনো মন গড়া কিছু বলতেন না খেয়াল করে শুনবেন আমার নবী মন করা কিছু বলতেন সব শিখায় শিক্ষক কে পৃথিবীর কোন মানুষের কাছে উনি পড়ছেন লেখাপড়া লেখাপড়া করা করা লাগে লাগে তো আমাদের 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 লেখা লাগে পড়া লাগে নবীর লেখা লাগে না নবীর পড়া লাগে না কারণ নবী আমাদের মতো সাধারণ না তিনি অসাধারণ মানুষ চিল্লায় বলো ঠিক কিটা কোন শিক্ষকের কাছে উনি যান নাই কোন উস্তাদের পদপ্রান্তে যে বসেন নাই উস্তাদ বলে কারণ উস্তাদ একজন চিল্লায় বলেন যিনি কে তিনি মন গড়া কিছু বলেন না ওয়াজ গাইডেড বাই বাই তিনি পথ প্রদর্শিত হয়ে কথা বলেন না জানলে চুপ থাকেন আমাদের একটা অভ্যাস না জানলেও আমরা বলি আছে না নাই আমি জানি না এইটা বলতে এত লজ্জা লাগে আমাদের এত লজ্জা লাগে এত লজ্জা লাগে এখন থেকে এইটা প্র্যাকটিস করবেন বলবেন যে আমি জানি না আসলে তো আমি জানি না আমি কি জানি জানে তো একজন চিনিকে কে আমি জানি আমার সে বড় কেউ নাই এটা বললেই খবর আছে এরকম বলে সয়তা এরকম বলে কে মুসাল্লাম ওয়াজ করতেছিলেন উন্মতের মাঝখানে এক উম্মত দাঁড়ায় বলে ইয়া নবী আল্লাহ মান আলাম ফিল আর হে নবী মুসা একটা প্রশ্ন কি প্রশ্ন আপনি বলেন তো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে আপনি বলেন তো সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা বলে আমি মুসা কি বললেন আসলে ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ কোন এলাকার জন্য নবী বানিয়ে পাঠান তাকে তো এলাকার সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক কি না কিন্তু আল্লাহ চেয়েছেন মুসা আলাহি এইভাবে না বলে যদি এরকম বলতো আল্লাহ আলাম আল্লাহ বেশি জ্ঞানী তাহলে আল্লাহ বেশি খুশি হতেন যখনই বললেন আমি আল্লাহ ডেকে বললেন মুসা ন তুমি সবচেয়ে বেশি বড় জ্ঞানী না ইযহাবিলা মাজমাঈ বাহরাইন দুই সাগরের মিলনস্থলে একটা জায়গা আছে ওখানে আমার এক বান্দা আছে যে তোমার সেই জ্ঞানী ইসমুহু খadir তার নাম খadir যারা আমরা বাংলায় বলি খিজি খিজিরা আলাইহিস সালাম না আসলে ওনার নাম কি খadir খadir মানে এভার গ্রিন সবুজ উনি কোন জায়গায় বসলে ওইখানকার হলুদ ঘাসগুলো মুহূর্তে সবুজ হয়ে যেত গাছপালা না জন্মালে ওদিক দিয়ে হাঁটলে সবুজ গাছপাতা জন্মাতে শুরু করত তাই কখনো বলা যাবে না আমি সব জানি সব জানে একজন তিনি কে আমার নবীর চার নাম্বার পরিচয় উনি কোনো কথা বলতে জানতেন নবীরা মন গড়া কিছু বলে কোন নবীর কথার সাথে কোনো বৈপরীত্য আছে আপনারা এরকম কি শুনেছেন এক নবী বলছে আল্লাহ আছে আরেক নবী এসে বলছে না আল্লাহ নাও থাকতে পারে এমনকি কখনো হয়েছে কোন নবী এসে বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলেছে না আখেরাত নাও হইতে পারে কথা তার মানে নবীরা বলে না ফলে নবীদের কথার বৈপরীত্য নাই কিন্তু কবিদের কথার বৈপরীত্য আছে না নাই দার্শনিকদের কথার অমিল আছে না নাই এক দার্শনিক বলে মানুষ পেট সর্বসুজীব মানুষের বড় সমস্যা পেট সমস্যা এটা ঠিক হলে সব ঠিক আরেক দার্শনিক এসে বলে না মানুষের সেক্স সমস্যা বড় সমস্যা যৌন সমস্যা এটা ঠিক করে দিলে সব ঠিক আরেকজন এসে বলে না পেটও না যৌন সমস্যাও না মানুষ আসলে মানুষই না মানুষ হইলো বান্ধব তাহলে দেখেন তিন দার্শনিক তিন কথা বলছে ঠিক না কিন্তু পৃথিবীতে যে লক্ষাধিক নবী একজনের কথার সাথে আরেকজনের কথার কোনো অমিল আছে কারণ নবীরা দার্শনিকদের মতো মন মস্তিষ্ক প্রসূত মনগড়া কথা বলে না তাদের কাছে কথাগুলো আসে একটা হেডকোয়ার্টার থেকে হেড হেডকোয়ার্টারটা কা। এজন্য আল্লাহ বলেন ও আম্মা ইয়াউতি আনিল হাওয় ইন ইল্লা ওয়াহীয় ইয়া আমার নবী কিছু বলেন না আমার কাছ থেকে ওহি তারপরে তিনি মুখ খুলে সোনার লাগা পড়া নমস্কারে আল্লাহ কোন নবীর ফলোয়ার আপনি কার ফলোয়ার সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি অমুকের সাথে সেলফি তোলে কিভাবে ফেসবুকে মারতেছে ধুমায়া লাইক আছে নাই একটা লাইক পাওয়ার জন্য কত সেলফি এমনি ওম্নে কার ফলোয়ার তুমি জেনে নাও তোমার হিরো কে নবীর হিরো নবীর প্রফেট তোমার নবীকাজকে চিনে যাও তুমি কার ফলোয়ার তুমি কার ফ্যান কে তোমার সেলিব্রিটি জেনে যাও মন গোড়া কিছু বলতেন না মন গোড়া কখনো কিছু বলে নাই মক্কায় ইহুদিরা এসে দল পাকালো চল মোহাম্মদ কে আজকে প্রশ্ন করে আটকায় দিল কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলো কিছুই মোহাম্মদ জানে ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলবো কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হু আর মোহাম্মদ বল তো বলে রুহু কি রুহু কাকে বলে এই ক্যামেরাম্যান এই তোমার কি মিয়া এখনো ভদ্রতা শিখ নাই আলোচনার মাসখানে এদিক দিয়ে উঠবে ওদিক দিয়ে চুপ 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 কথা নেই বর্ষ কে উঠবে না ক্যামেরাম্যান অতিথি সভাপতি কোনো কথা না আলোচনার মাসখানে নো ওয়ান ইজ এলাউড টু টক অর টু মেক এ নি প্রশ্ন নাম্বার 1 মা হু আর রূহ মোহাম্মদ বলো রুহু কাকে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে ছড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আসানা নাই এটা যখন চলে যায় আর আর নড়ে চড়ে দুই কান্দে ছিল যে তোমার দুইজন পাহারা তোমার একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো তুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক আমাদের আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেখে কোনো নাড়াচাড়া নাই হুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নম্বর প্রশ্ন মানহুয়া জুলকার নাইন জুলকার নাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন আসাবে কাহাব তৃতীয় প্রশ্ন জুলকার নাইন আল্লাহ রাসুল ইসলাম বললেন গাদান উজি বুকুম তাফসির ইবনে কাসির এসেছে তিনি উত্তর দিলেন গাদান উজি বুকুম আই উইল আনসার টুমরো আগামীকাল উত্তর দিবেন কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ কোরআন তো পরিচয় দিয়েই দিল তিনি মন গড়া কখনো কিছু বলেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা ভালো থাকবেন